ছোট্ট একটা গ্রামের এক প্রান্তে থাকতো এক গরিব কৃষক হরি। সে ছিল অত্যন্ত গরিব, তবে ছিল সৎ ও পরিশ্রমী। চাষাবাদ করেই তার দিন চলত। ওই গ্রামের অন্যদিকে থাকতো লালু। লালু ছিল অত্যন্ত ধনী, তবে অলস। পরিশ্রম করতে তার মন চাইতো না। সে ভাবতো, আমার কাছে যা অর্থ রয়েছে তাই দিয়ে আমার বসে বসে অনেক দিন চলে যাবে। তারপর একদিন হরি মাঠে কাজ করছে আর লালু যাচ্ছে বাজারে। লালু হরিকে দেখে দাঁড়িয়ে গেল আর বলল, কি হরি, সারা জীবন খেটেই মরো, কখনো কখনো একটু বিশ্রাম তো নিতে পারো নাকি? তখন হরি বলল, কি করব লালু দাদা, পেটের দায় বড় দায়। তা সাত সকালে চললে কোথায়? শুনলাম বাজারে আজ সমস্ত জিনিসপত্র খুব সস্তা, তাই চললাম, দেখি কিছু কিনে নিয়ে আসি। এই বলে লালু চলে গেল বাজারের দিকে। তখন হরি মনে মনে ভাবল, সত্যিই যদি আজ জিনিসপত্রের দাম খুব কম হয় তাহলে আমিও যাব, কিছু কিনে নিয়ে আসব। হরি বাড়ি ফিরে গিন্নিকে গিয়ে বলল, গিন্নি, ও গিন্নি, ব্যাগটা দাও তো, আজ জিনিসপত্রের দাম খুব সস্তা, বাজার থেকে কিছু কিনে নিয়ে আসি। হরি গিন্নির কাছ থেকে ব্যাগটা নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিল। হরি আর লালু দুজনেই তাদের পছন্দ মতো কিছু কিছু বাজার করে নিল। হরি আর লালু যখন দুজনেই বাজার করে বাড়ি ফিরছিল, তখন হঠাৎ তারা দেখতে পেল এক সাধু বাবাকে। সাধু বাবা ওদের দুজনকে থামিয়ে বলল, তোমাদের দুজনের মধ্যে ke asol dhoni আমি জানি, আর যে সব থেকে ধনী তাকে আমি দেবো একটা বিশেষ উপহার। তখন লালু বলছে, সাধু বাবা, আমিই আসল ধনী, আমার প্রচুর টাকা রয়েছে, ওই বিশেষ উপহার আমায় দিন। হরি তখন ভাবছে, আমার টাকা পয়সা নেই, আমি তো গরিব মানুষ, তাহলে হয়তো আমি ওই বিশেষ উপহার পাবো না।
সাধু বাবা বলল, ke asol dhoni সেটা আমি নির্বাচন করব, তবে দিতে হবে একটি পরীক্ষা। আমি তোমাদের দুজনকে একটা করে ব্যাগ দেব, আর ব্যাগের ভেতরে কিছু জিনিস আছে যা দিয়ে দিতে হবে তোমাদের পরীক্ষা। আর আমি তিন মাস পর আসব আর নির্বাচন করব ke asol dhoni. সাধু বাবা দুজনকে দুটি ব্যাগ দিল এবং তারা দুজনে ব্যাগ দুটি নিয়ে ফিরে গেল। হরি বাড়িতে গিয়ে ব্যাগটা খুলে দেখল, ব্যাগের ভিতরে কিছু বীজ আর একটা বই আর একটা কাগজে লেখা, এই বীজ বপন করো আর উপার্জন করো। লালুর ব্যাগেও ওই একই জিনিস, কিছু বীজ, একটা বই আর একটা চিঠি। হরি তার জমিতে ওই বীজ বপন করে দিনরাত পরিশ্রম করতে থাকে, আর অন্যদিকে লালু একটু একটু করে সমস্ত কিছু বিক্রি করে অলস হয়ে দিন কাটাতে থাকে। তিন মাস পর গ্রামের একটা বড় গাছের তলায় সকলে উপস্থিত হয়েছে। সাধু বাবা, লালু ও হরিও সেখানে উপস্থিত হয়েছে। তখন সাধু বাবা বলল, হে গ্রামবাসী, সকলেই শুনুন, আমি লালু ও হরিকে যে তিন মাসের জন্য পরীক্ষা দিয়েছিলাম তা আজ সমাপ্ত হলো। আজ আমি বলবো কে জয়ী হয়েছে। তখন গ্রামবাসীরা বলে উঠল, হরিই আসল ধনী। হরি ও পরিশ্রম করেছে, সবার পাশে দাঁড়িয়েছে, আর লালু সব কিছু বেচে সারাক্ষণ শুধু ঘুমিয়ে কাটিয়েছে। সাধু বাবা তখন গ্রামবাসীর কথা শুনে হরিকে একটা থলি উপহার দিল, যাতে ছিল অনেক সোনার মুদ্রা। এরপর থেকে হরি হয়ে গেল অনেক ধনী। আসল ধনী মানে শুধুমাত্র বিপুল পরিমাণ অর্থ নয়, সততা, জ্ঞান ও বুদ্ধি দিয়ে মানুষকে সাহায্য করলেই তা হয় আসল ধনী। আসল কথা হলো, যার হৃদয় বড় সেই হলো আসল ধনী।